এই নাতি পুতি আমার কাছে ইলিশ মাছ খাতি চাইছে, তো ইলিশ মাছ কিনতে যে ঘটনাটা ঘটে গেল সেটা ছন্দে ছন্দে আপনারা শুনেন। আমি কাজের থেকে বাড়ি আলি, বউতি করছে নালিশ, নাতি পুতি তোমার কাছে খাতি চাইছে ইলিশ। আগামীকাল বাজার থেকে ইলিশ আনবা কিনে, ইলিশ মাছটা কিনতে গেলি আনতে হবে চিনে। এই রায়পুরীর ওই হাটে গেলাম, ইলিশ দেখলাম অনেক, ইলিশ মাছটা বিক্রি করছে শ্যামল আর ওই জনেক, ইলিশ মাছটা বিক্রি করছে শ্যামল আর ওই জনেক। বড় ইলিশের দাম শুনিলাম 1 কেজি 2000। দামটা শুনে মনটা আমার হয়ে গেল বেজার। মন রে বলি ইলিশ খাবা, বড় ইলিশের মাথা। মনে পড়ে গেল আমার ছোট্টবেলার কথা। আব্বা কিনতো বড় ইলিশ, আম্মা দিত জাল। ইলিশ মাছের তেল দিয়ে ওই ভাত খাইছি এক থাল। আব্বা খাইছে অনেক কিছু, আমরা খাইছি অল্প। নাতি পুতি শুনলে বলে এসব নাকি গল্প। 700 টাকা করে কেজি ছোট ছোট ঝাটকা। শ্যামল বলল আজকের মাছটা পাবেন চাচা টাটকা। সাতটা মাছের ওজন দিল, পুরল না 1 কেজি। বললাম বাবু তোমার চাচি লোকটা ভারী তেজি, বাইসিয়ে গুছিয়ে দিও মাছটা, না হয় যেন নরম। নরম হইলে তোমার চাচি দেবে আমায় গরম। বলছে তখন মাছ বেচে কি চলিয়ে যাব ভারত, এই মাছের সাথে ওলের টাকাও দিয়ে দেব ফেরত। মাছগুলো সব কুটি যাইয়ে দিল এমন কষা, কার কাছ থেকে এই মাছ কিনি চাও একেবারেই পচা। বটিতি ওই দিয়ার আগে এমনি যাচ্ছে কষে, কুটতি আমি পারবো না মাছ তুমি কোটো বসে। রাগে রাগে বলছি তখন জাইলের বিটা মালো, গ্যারান্টি দিয়ে মাছ দিলি তুই বললি খুবই ভালো। ওদেরকে আর কি দোষ দেব, ছেড়বো কি আর লোভ, আসলে তো পকেটেতে টাকা ছিল কম। সস্তা রয়েছে তিন অবস্থা মুরব্বীরা কয়, বড় ইলিশের মাথা খাইতে কার না মনে চাই। সরকারি ওই চাকরিজীবী, আর্মি, বিডিআর, পুলিশ, ওরাই খাবে কিনে কাটিয়ে বড় বড় ইলিশ। আরো খাবে আছে যাদের ঘুষ দুর্নীতির টাকা। তোমার আমার কাজটা শুধু চেয়ে চেয়ে দেখা। গরিব ঘরে জন্ম নিয়ে নেই তো মনে ক্ষোভ। মন রে বলি বড় ইলিশের করিস না রে লোভ, মন রে বলি বড় ইলিশের করিস না রে লোভ। আপনাদের সবার কাছে করছি একটা আর্জি, ইলিশ মাছ বেশি খাইলে বাড়িবে অ্যালার্জি। শিয়ালের ওই গল্পের মতো আঙ্গুর ফল যে টক, বড় ইলিশ খাইতে ভাইরে সবার মনে শখ। এই পর্যন্ত শেষ করিলাম, করলাম এখন ইতি।
আমি ঝাটকা দিয়ে আটকাই দিলাম আমার নাতি পুতি, বড় ইলিশে ক্ষতি। ঝাটকা দিয়ে আটকাই দিলাম আমার নাতি পুতি, ও ভাই আমার নাতি পুতি। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, একটু like share comment করবেন।